এটাকে আমরা গ্রামের বাড়িতে গ্রাম্য ভাষায় বলি ভৈদার ভাত। তো আমরা শীতকালে প্রায় এটা রান্না করে খেতাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, পারভিন ভিলেজ ফুডে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি এখানে রয়েছে দেখুন বৈতা শাক। এই বৈতা শাক দিয়ে আজকে আমি শাকে ভাতে রান্না করব। তো রান্নাটা করার জন্য আগে আমি চুলায় পানি বসিয়ে দিয়েছি। এখন আমি এখানে ধুয়ে রেখেছিলাম চাল, সেই চালটা দিয়ে দিব। এখানে আমি বাড়িতে যে চালে ভাত রান্না করে খাই সেই চালটাই দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ওই যে খুদের চাল আছে, যে ভাঙা চালগুলো, ওগুলো দিয়েও রান্না করতে পারবেন। খুব ভালো লাগে ওগুলো দিয়েও খেতে। হুম তো প্রথমেই আমি চালটা চুলায় বসিয়ে দিলাম, তারপরে অন্য সবকিছু দেব। লাগবে পানি সেজন্য দিয়েছি। ওদিকে ভাত হতে থাক, এদিকে আমি বইটা শাক কেটে নিব।
হুম,
ছোট ছোটই আছে, না কাটলেও হতো, তারপরে একটু কেটে নিই।
এগুলো ভিজে না, এগুলো ঠান্ডা থাক না।
বেশি ঝুরি করে কাটতে হবে না, মোটামুটি করে কেটে নিলেই হবে।
এই যে সব
এরকম করে শাক ভাত আপনারা যে কোনো শাক দিয়ে রান্না করে খেতে পারবেন। লাউ শাক, তারপরে কলই শাক, তারপরে আপনার ডাঁটা শাক, যে কোনো শাক দিয়ে রান্না করে খাওয়া যায়।
সব
তো আজকে আমার হাতের কাছে বইতা শাক আছে, আমি বইতা শাক দিয়ে রান্না করব। হুম
হয়েছে, রান্না হয়ে যায়।
সবগুলো কাট শাক আমার কাটা হয়ে গেছে।
এটা বসো।
এই যে এখন আমি কিছু মরিচ পেঁয়াজ কেটে নেব।
না
তো কাঁচামরিচটা একটু বেশি দিতে হয়, তাহলে খেতে ভালো লাগে, হালকা ঝাল ঝাল হয়। আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল দিয়ে খাবেন। মরিচ পেঁয়াজ কাটা হয়ে গেছে। এখন আমি মরিচ পেঁয়াজ শাক পানি দিয়ে ধুয়ে নেব।
পাগল এক বালতি পানি নিয়ে যা।
মেলায় যাবে? কোনটা দেবে?
পিছায় বসো। শাকে কিন্তু প্রচুর পরিমাণে ময়লা থাকে, তাই চেষ্টা করবেন বারে বারে পানি পাল্টিয়ে ধোয়ার জন্য।
আমি
হুম, দাও, আমি শাক দিয়ে নেই, রান্না করো।
আমি একটু ধরি।
না, হাত দাও না, হাত দাও না, হাত ছড়াও। ধরো এখন দিদি। আমি বেশ কয়েকবার পানি পাল্টে পাল্টে শাক ধুয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব। ভাত তো মোটামুটি হাফ সেদ্ধ হয়ে গেছে।
দেখো মামা হাতে হাত বিকালবেলা কি ভিডিও দিবা?
এই ভাতে কিন্তু শাকটা একটু বেশি দিতে হয়, তাহলে খেতে ভালো লাগে।
আম্মু, বিকালবেলা কি ভিডিও মেলায় যাবা?
হুম হুম
ঠিক আছে, তাহলে একটা ভিডিও করে নিও রে, সবাই দেখবে।
এই দেখেন ভাত তো হাফ সেদ্ধ হয়ে গেছে।
আম্মু, কত কত লাগছে আর কত লাগে নাই। আরে কেমন শুরু হলো, তারপর যাবো। কাল আজকে কাল
সম্পূর্ণ শাকে দিয়ে দিলাম, একটু বেশি হয়েছে, খেতে ভালো লাগবে সেজন্য দিয়ে দিলাম সম্পূর্ণ শাকটাই।
মরিচ পেঁয়াজটা কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিব।
অনেকগুলো করে দিচ্ছি।
পিছিয়ে বসে পরেই তাপ লাগবো।
তাপ লাগছে,
এখানে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিব, লাগবো।
এত কেন? পুরা টুকি দিয়ে দিলা। আবার আগে লবণ খেতাম, এখন আর বেশি লবণ।
আর দিয়ে দিব সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়া।
হ্যাঁ বেশি।
হলুদের গুঁড়া দিলে আপনার কালারটা দেখতে সুন্দর হবে, সেজন্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, যদি হলুদের গুঁড়ো পড়ে যায়
আপনারা চাইলে এখানে শুকনো মরিচের গুঁড়াও দিতে পারেন। আর দিয়ে দিব একটু তেল।
তুমি দাও দাও, ওই ওখানে তো হলুদের আছে।
এখানে আদা বাটা নিয়েছি, আদা রসুন বাটা মিক্স করে বাটা আছে, সেটাও দিয়ে দিব।
পড়ে পায়ের ময়লা পরিষ্কার করি।
এটা না দিলেও হয়, তারপরে দিয়ে দিলাম।
হ্যাঁ, আদা রসুন বাটা সুন্দর খুব মনে হচ্ছে এক মিনিট রান্না হয়ে যাবো।
হুম, এক মিনিটে রান্না শেষ হয়ে যাবে।
হ্যাঁ, মাসি কি খাতে মেলে যাবো না?
হুম,
এ লাল কালার কেন?
লাল কালার হলুদ দিছি, এই জন্য কালার হয়েছে।
এটা হলুদ কালার না কমলা কালার? হলুদ কালার, কমলা কালার।
আবার শাক ভাত রান্না হয়ে গেছে। বলতে গেলে শাক দিয়ে খিচুড়ি হয়েছে, একটু হলুদ দিয়েছি সেজন্য কালারটা অনেক সুন্দর হয়েছে। দেখুন অনেকটা ঘন হয়ে গেছে। তো এখন আমি একটা প্লেটে পরিবেশন করে নেব। এটাকে আমরা গ্রামের বাড়িতে গ্রাম্য ভাষায় বলি ভৈদার ভাত। তো আমরা শীতকালে প্রায় এটা রান্না করে খেতাম।
এখন তো শীতকাল।
এ দেখুন, হ্যাঁ শীতকালে এটা রান্না করে খাইতে হয়, শীতকালে মজা বেশি। তো এরকম আরো রান্নার নিত্য নতুন ভিডিও পেতে পারভিন ভিলেজ ফুড চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনারা পেয়ে যান। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।